গতকালকেও আমরা আলোচনা করেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা সম্পর্কে। আমাদেরকে এটা স্মরণে রাখতে হবে, প্রতি জিনিসের একটা লিমিট রয়েছে, হদ রয়েছে, সীমা আছে প্রত্যেকটা জিনিসের। যদি আমরা তাতে বাড়াবাড়ি করে ফেলি তাহলে পরে কিন্তু আমাদের ক্ষতি হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গতকালকে আমরা দেখলাম শুধু সাহাবাই কেরামই নয়, এমনকি নির্জীব প্রাণী ওই খেজুরের গাছের গোড়াও পর্যন্ত রসুলের জন্য কেঁদেছে না? তো ভালোবেসেছে সকলেই। হ্যাঁ, রসুলের নির্দেশে গাছপালা চলে এসেছে, রসুলের নির্দেশে আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, রসুলের কথা মতোই হাতে রাখা কাঁকর পাথরগুলো কলেমা পড়েছে না? এগুলো তার মজেজার মধ্যে। তো একটা রসুলের যুগে একটা কবি যাকে বলা হয় শাইরুর রসুল, রসুলের কবি কাকে বলা হয়?
হাসান বিন সাবিত।
হাসান বিন সাবিতকে। তিনি একটি কবিতা বলেছেন কি রসুলকে আল্লাহ তাআলাও কত ভালোবাসেন। ওয়াশাক্কালাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু ফাজুল আরশে মাহমুদুন ওয়া হাযা মুহাম্মাদু। আল্লাহ তাআলা নিজের নাম থেকে ফিরে একটা নাম বের করেছেন, ওয়াশাক্কালাহু মিন ইসমিহি লিয়ুজিল্লাহু, তার সম্মান করার জন্য, আল্লাহর সম্মান, রসুলের সম্মান বাড়াবার জন্য আল্লাহ তাআলা নিজের নাম থেকে একটা নাম তৈরি করেছেন। তো ফাজুল আরশে মাহমুদুন, তো আরশের যে অধিপতি তাকে কি বলবো আমরা? মুহাম্মদ। আরশের অধিপতিকে আমরা মাহমুদ বলবো, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা মুহাম্মদ বলবো। তো দুটোরই মাদ্দা একই কিন্তু। তো এখানে হাসান বিন সাবেত বলতে চাইছেন কি আল্লাহ তাআলার কত তাকে ভালোবাসেন কি তার নাম থেকেই নাম বের করেছেন মোহাম্মদ, না? আরও বলেছে কি যখনই ইজা ক্বালাল মুয়াজ্জিনু ফিল খামসি আশহাদু, কি পাঁচ ওয়াক্ত নামাজে যখন মুয়াজ্জিন আশহাদু বলে তখন খালি আশহাদু আল্লাহ বলে, তার সঙ্গে সঙ্গে কি বলে?
মোহাম্মদ।
মুহাম্মদুর রসুলুল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ বলে, আর তারপরে মুহাম্মদুর রসুলুল্লাহ বলে। তো এটা আল্লাহ তাআলার ভালোবাসা, কি রসুলকে আল্লাহ তাআলাও খুব ভালোবেসেছেন। তো এবারে আজকে আমরা দেখব কি ভালোবাসার একটা কিন্তু সীমা পরিসীমা আছে না? আমাদের মধ্যে এত কিছু লোক আছে যে ভালোবাসাতে বাড়াবাড়ি করে দেয়। এটা বাড়াবাড়ি করার ভালোবাসা মানে চরম হারে ভালোবাসার কারণে। আমাদের এক শিক্ষক ছিলেন, তিনি বর্ণনা করেছেন একদম রিয়েলি কথা, কি একটা মরা বাড়ি গেলাম গো, তো মরা বাড়িতে দেখছি ওর স্বামী মারা গেছে। কার স্বামী মারা গেছে?
একটা মেয়ের স্ত্রীর স্বামী মারা গেছে, তো এমনভাবে কাঁদছে, কি বলে কাঁদছে? স্বামী মারা গেছে। আমাদের মধ্যে কাউকে যদি আমরা মারি কাঁদে তো কি বলে কাঁদে? বাপ, ও বাপ বলে না? আপনাকে সটাম করে এক চড় মারা হোক তো কি বলবেন আপনি? ওরে বাপ। আমাদের তো এটা মানে মুখে সড় বড় আছে। তো ওই মেয়েটা কান্না করছে, ওরে আমার বাপ, না? কাকে বলছে ওটা? স্বামীকে। এটা মানে অত্যন্ত ভালোবাসা, কি স্বামী মরে গেছে, এবার আমি কেমন করে থাকবো, এই ছেলেদেরকে কেমন করে মানুষ করব। তো আবেগ, এত আবেগ যে স্বামী মরে গেছে তো ওরে আমার বাপ, এবার কি করব, এইভাবে কান্না করছে। তো এটা হচ্ছে অত্যন্ত বাড়াবাড়ি, হ্যাঁ, অত্যন্ত আবেগ কিন্তু ঠিক না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসাতেও আমাদেরকে কিন্তু অত বাড়াবাড়ি করতে হবে না। আমাদের কিছু ভাই আছেন যাহারা সীমালঙ্ঘন করে বাড়াবাড়ি করে, কি বলে? जो पकड़े खुदा तो छुड़ा ले मोहम्मद, जो पकड़े खुदा तो छुड़ा ले मोहम्मद, जो पकड़े मोहम्मद तो छुड़ा नहीं सकता कोई। নউজুবিল্লাহ। না, মোহাম্মদ যদি কাউকে ধরে নেয়, না আল্লাহ যদি কাউকে ধরে নেয়, তাহলে কে ছাড়িয়ে নেবে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়িয়ে নেবেন। কিন্তু যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ধরে নেয়, কারও ক্ষমতা নেই ছাড়াবার। তো এটা কি কবিতা? শিরকি কবিতা। শিরকের শিরক, মানে এই শিরকে মানে বর্ণনা করা যায় না। जो পকড়ে খোদা তো ছোড়ালে মোহাম্মদ, আল্লাহ ধরে নিলে মোহাম্মদ ছাড়িয়ে নেবেন, মগর जो পকড়ে মোহাম্মদ তো ছোড়া নেই সকতা কোই, যদি মোহাম্মদ ধরে নেয় কেউ ছাড়াতে পারবে না, মানে আল্লাহও ছাড়াতে পারবে না। এই কথা কিন্তু আমাদের মুখ থেকে যেন না বের হয় না। ভর দো ঝোলি ইয়া মোহাম্মদ, না তেরে দর পে না যাউঙ্গা খালি, তেরে দর সে না যাউঙ্গা খালি। হে মোহাম্মদ, তুমি আমার ঝোলা ভরে দাও, তোমার দুয়ারে এসেছি, আমি খালি হাতে যাব না। এই সমস্ত কবিতা যাহারা পড়েন, কিন্তু এগুলো একেবারে শিরকি। আল্লাহ তাআলা অতখানিক বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিষেধ করেছেন। কি বলেছেন নবী? আনা আব্দুল্লাহি ওয়া রাসূলি ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূল, আমি হচ্ছি আল্লাহ তাআলার বান্দা এবং তার রসুল, তোমরা আমাকে কি বলবা? আল্লাহর বান্দা এবং রসুল। বাস এতখানি কি। আমাদের মধ্যে কোনো কোনো ভাই এমনও আছেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেন? মুখতারে কুল। মুখতারে মানে কি? সব কিছু করার ক্ষমতা তার হাতে আছে। নউজুবিল্লাহ, সব কিছু করার ক্ষমতা তার হাতে আছে। বলছি না কি রসুলের ভালোবাসাতে কোনো কমতি রাখেন, কিন্তু না, এত বড় বাড়াবাড়ি একেবারে মোটেই ঠিক নয়। আসেন কয়েকটি আয়াত নিয়ে আজকে আমরা আলোচনা করি।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে আয়াত, যে সমস্ত আয়াতগুলো আমরা দেখতে পাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো অনুসরণ অবশ্যই করতে বলা হয়েছে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সমস্ত গুণাবলী যাহারা আমরা বর্ণনা করি যে তিনার হাতে সব কিছু আছে, তিনার হাতে সব কিছু আছে আর তিনি সব কিছু করতে পারেন, এই ধারণাটা বা এই বিশ্বাসটা আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর আসনে বসিয়ে দেওয়ার সমতুল্য হয়ে যাচ্ছে। এটা কিন্তু ঠিক হবে না। দেখেন, আপনাদেরকে বলা হয়েছে কালকে কি ওহুদের যুদ্ধে বিরাট একটা ক্ষতি হয়েছিল মুসলমানদের, সামান্য পরিমাণে মুসলমানদের মানে একটুকু সাহাবিদের একটুকু ভুলটা কি হয়েছিল যে সাহাবিদেরকে আল্লাহ তাআলা পাহাড়ের উপরে রেখে দিয়েছিলেন এবং বলেছিলেন কি যদি আমাদেরকে পাখিতে ছিঁড়ে ছিঁড়ে খায়, দেখো যদি আমাদেরকে পাখিতে ছিঁড়ে ছিঁড়ে খায়, আমাদেরকে যদি টুকরো টুকরো করে দেওয়া হয়, তথাপিও তোমরা এই স্থান ছেড়ে যাবে না। সাহাবিরা, কিছু কিছু সাহাবিরা দেখলেন যুদ্ধের একদম ফিগার তো পরিবর্তন হয়ে গেছে, চলো আমরা যাই মালে গনিমত সংগ্রহ করি। ঠিক সেই টাইমে কাফেরদের তরফ থেকে বিশাল আক্রমণ হলো। আক্রমণ এমন হলো কি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ ক্ষতবিক্ষত হলো, দাঁত ভেঙে গেল, রসুল বেহুশ হয়ে পড়ে গেলেন না। সেই টাইমে একজন সাহাবী রসুল, তিনি বর্ণনা করছেন, মানে সাহাবী রসুলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই টাইমে কি কাইফা ইফলাহু কওমুন সাজ্জা নবিয়ুহুম, কেমন করে সেই জাতি কামিয়াব হবে, সফল হবে যাহারা নিজের নবীকে ক্ষতবিক্ষত করলো, দাঁত ভেঙে দিয়েছে, তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। তো তার মুখ থেকে এই কথা বের হলো, কাইফা ইফলাহু কওমুন, সেই জাতি কিভাবে সফল কাম হবে যে জাতি নিজের নবীকেই ক্ষতবিক্ষত করেছে, আঘাত দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা ভালো লাগলো না, এই কথাটা তিনাকে ভালো লাগলো না। আর তিনি সঙ্গে সঙ্গে আয়াত অবতীর্ণ করলেন কি লাইসা লাকা মিনাল আমরি শাই, লাইসা লাকা মিনাল আমরি শাই। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তাফসিরে ইবনে কাসিরে এর কয়েকটি শানি নজুল বর্ণনা করছে, সেগুলো আপনাদেরকে আমি বলছি। হযরতে সালিম আন আবিহি কল সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আমি কথা বলতে শুনেছি, আল্লাহুম্মা লান ফালানা, আল্লাহুম্মা লানিল হারিস ইবনা হিশাম, আল্লাহুম্মা লান সোহাইল ইবনা আমর, আল্লাহুম্মা লান সাফওয়ান ইবনে উমাইয়া। আল্লাহ তাআলা রসুল চারজন লোকের নাম বলে বদদুয়া করলেন, চারজন লোকের নাম বলে তিনি বদদুয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন ভালো লাগলো না, হ্যাঁ, বদদুয়া করে আল্লাহ তুমি অভিশাপ নাযিল করো এই সফওয়ান বিন উমাইয়া, সোহাইল ইবনে আমর আর হারিস ইবনে হিসাম, এই সমস্ত ব্যক্তিদের উপরে তুমি অভিশাপ নাজিল করো। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা বলে দিলেন, লাইসা লাকা মিনাল আমরি শাই, নবী এই ব্যাপারে তোমার কোনো ইন্টারফেয়ার চলবে না, তোমার কোনো মত চলবে না, তোমার কোনো এখতিয়ার নেই। তুমি বললেই যে আমি তাদেরকে হালাক করে দেব, এটা হতেই পারে না। শেষ পর্যন্ত হযরতে নাফে আন আব্দুল্লাহ ইবনে উমর বর্ণনা করছেন কি এই সমস্ত মানুষেরা যাদের নাম ধরে আল্লাহ রসুল বদদুয়া করেছিলেন, কি করলেন? ফাহাদাহুমুল্লাহ লিল ইসলাম, এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা ইসলামের হিদায়াত দিয়েছিলেন। তো নবী প্রার্থনা করলেন, বদদুয়া করলেন তাদের উপরে কি আল্লাহ তাদের উপরে হালাক করো, তাদেরকে ধ্বংস করো, তাদের উপরে অভিশাপ নাজিল করো। আল্লাহ তাআলা বলে দিলেন না, লাইসা লাকা মিনাল আমরি শাই, তোমার এই কথা কোনো কারিকার্য হবে না, তোমার এই কথা সমর্থন করা যাবে না। আমরা যাহারা বলি কি নবীর হাতে সব কিছু আছে, এটা সব কিছু আছে, আমরা তাও দেখতে পাই ওটাই কি যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন আয়াত অবতীর্ণ হলো, কি আয়াত সেটা? ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, হে নবী তুমি তোমার নিকট আত্মীয়দেরকে সতর্ক করো। তখনই আল্লাহর রসুল সাফা পর্বতের উপরে চাপলেন, এক এক বংশের নাম নিলেন, বললেন কি ইস্তারু আনফুসাকুম লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, তোমরা নিজেকে নিজে বাঁচাও, বাঁচাও, আমি তোমাদের কোনো কাজে আসবো না, আল্লাহর দরবারে তোমাদের যে কোনো আমি উপকার করব এটা হতে পারে না। ইয়া বানি আব্দে মানাফ লা উগনি আনকুম মিনাল্লাহি শাইয়া, হে আব্দে মানাফ গোত্রের লোকেরা তোমরা নিজেকে নিজে রক্ষা করো, আল্লাহর আযাব থেকে রক্ষা করো, আমি তোমাদের কোনো কাজে আসবো না। ইয়া আব্বাস বিন আব্দুল মুত্তালিব, হে আব্বাস বিন আব্দুল মুত্তালিব তুমি নিজেকে নিজে রক্ষা করে নাও, লা উগনি আনকা মিনাল্লাহি শাইয়া, কেননা আল্লাহর দরবারে আমি তোমার কোনো কাজে আসবো না। অনুরূপ হযরতে সফিয়ার নাম নিলেন, ইয়া সফিয়াতু আম্মাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে সফিয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুপি ছিলেন তিনি, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, কেননা আমি তোমার কোনো কাজে আসবো না। শেষ পর্যন্ত নিজের কলেজার টুকরা হযরতে ফাতেমা, হযরতে ফাতেমা তো জোহরা, তার নাম নিলেন, ইয়া ফাতেমা তো বিনতা মুহাম্মাদিন, হে মুহাম্মদের মেয়ে ফাতেমা, তুমি সালিনি মা শীতে মিম্মালি, পৃথিবীতে আমার মালধনের মধ্যে থেকে যা চাও চেয়ে নাও।
লা উগনি আনকে মিনাল্লাহি শাইয়া, আল্লাহর দরবারে কিন্তু আমি তোমার কাজে আসবো না। এটা কে বলছেন? তাহলে নবী মুখতারে কুল, সব কিছু তিনার হাতে আছে, জান্নাত তিনার হাতে আছে। লাইসা লাকা মিনাল আমরি শাই, সমস্ত কাজ তোমার হাওয়ালায় করা হয়নি। এই সমস্ত জিনিসের অথরিটি কার হাতে আছে? আল্লাহ রব্বুল আলামিন আছে। আল্লাহ রব্বুল আলামিন যাকে চান তাকে যে এত বড় মর্যাদা দেবেন তা নয়, এই কিছু সমস্ত পাওয়ার আছে যেটা শুধুমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য, অন্য কেউ তা নিতে পারে না। তো আমাদেরকে সর্বদা এটা মনে করতে হবে কি আল্লাহ রাব্বুল আলামিনের রসুল বিশ্ব ভূমণ্ডলে আসমানে এবং জমিনে তার সমতুল্য কেউ নেই, তথাপি তিনি আল্লাহর মর্তবার সমান নন। আল্লাহ তাআলা হচ্ছেন খালিক আর তিনি হচ্ছেন মখলুক। খালিক আর মখলুকের মধ্যে অনেক তফাৎ আছে। আল্লাহ চাইবে তবেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওটা দিতে পারবেন, আল্লাহ তাআলার হুকুম হবে তবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করতে পারবেন। তিনি সুপারিশও করতে পারবেন না যতক্ষণ না আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার না হবে, আল্লাহ তাআলার হুকুম হবে তারপরে তিনি সুপারিশ করবেন। মানজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, কে আছে যে তার দরবারে সুপারিশ করবে তার বিনা অনুমতিতে? তো যাক, আমাদেরকে সীমালঙ্ঘন করলে হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে, আসমানের নিচে, জমিনের ওপরে তার সমতুল্য পুরুষ পৃথিবীতে জন্মায়নি আর জন্মাবেও না। কিন্তু হ্যাঁ, তিনি আল্লাহর সমতুল্য নন। তেনার জন্য এই কথা ব্যবহার করা কে जो पकड़े खुदा তো ছুড়ালে মোহাম্মদ, जो पकड़े মোহাম্মদ ছুড়া नहीं सकता कोई, একেবারে মানে শিরকিয়া দর শিরকিয়া, শিরকের ওপরে শিরক, এই গোনা কিন্তু কোনোদিন ক্ষমা হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ গো তুমি আমাদেরকে সঠিক পথে চলাও আর সঠিক কথা আমাদের মুখ থেকে বের করো, যাতে আমাদের মুখ থেকে কুফরিয়া এবং শিরকিয়া কথা বের না হয়। যে কথাতে তুমি সন্তুষ্ট হবা, যে কথা রসুলের আমাদের মর্যাদা অক্ষুণ্ণ রাখবে, সেই কথা আমাদের মুখ থেকে বের করো। আসসালামু আলাইকুম।